আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও নতুন একটি জমির খোঁজ নিয়ে আসলাম। এই হচ্ছে এই জমির খোঁজ নিয়ে আসলাম, আজকে আরও নতুন একটি জমির খোঁজ নিয়ে আসলাম। জমিটা হচ্ছে দোসাইদ স্কুল অ্যান্ড কলেজের উত্তর পাশে। জমির জমির সামনে হচ্ছে এই যে তিরিশ ফুট সরকারি পেইজালাই রোড, এবং এই পেইজালাই রোড থেকে একটা আঠারো ফিটের রোড গেল। এই হচ্ছে আঠারো ফিটের রোড। এই আঠারো ফিটের রোড থেকে মাত্র তিনটা প্লটের পরেই হচ্ছে এই হচ্ছে আমাদের আঠারো ফুট রাস্তার সাথে হচ্ছে এই হচ্ছে জমি। মানে এই যে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে জমি, এই যে জমি, এই জমিটার মানে যে এই জমিটা যেই ক্যাটাগরির হচ্ছে, এই জমিটা এই যে এই জমিটা যেই ক্যাটাগরি ওই ক্যাটাগরির জমি চার শতাংশ পনেরো পয়েন্ট আঠারো ফুট রাস্তার সাথে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে জমি, এই বাউন্ডারি থেকে ওই বাউন্ডারি এবং ওই বাউন্ডারি থেকে ওই এবং মোট আঠারো ফুট রাস্তার সাথে চার শতাংশ পনেরো পয়েন্ট জায়গা। এই হচ্ছে রাস্তা। এবং অত্র জমিটা হচ্ছে দোসাইদ স্কুল এবং কলেজের উত্তর পাশে, পায়ে হাঁটার দুই মিনিটের পথে হচ্ছে আমাদের এই জমিটা। চমৎকার লোকেশনে লাল মাটির জমি। এই যে জমির চারপাশে বিল্ডিং করা আছে, ফাউন্ডেশন করা। এই যে একটা বিল্ডিং আছে, জমির চারপাশে বিল্ডিং, ঘরবাড়ি এবং স্কুল কলেজ মাদ্রাসা সব কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটা, এই যে জমি, এই যে আমি জমির মধ্যে হাঁটতেছি, এই যে জমি দেখা যাচ্ছে, এই যে জমি, এই হচ্ছে জমি। এই বাউন্ডারি থেকে ওই বাউন্ডারি পর্যন্ত, ওই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি পর্যন্ত। আমাদের লোকেশন হচ্ছে Ashulia Charabag school, sorry Ashulia Dosaid school and কলেজের উত্তর পাশে এবং দোসাইদ স্কুল অ্যান্ড কলেজের একদম নিকটে, আঠারো ফুট রাস্তার সাথে উক্ত জমি। এই যে জমি।